ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ মায়া করে আপনি আমাদের এই মাহফিল কবুল করেন। যারা অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে সার্বিকভাবে উপস্থিত হয়ে সহযোগিতা করেছেন তাদেরকে কবুল করেন। পর্দার আড়ালে আমার অসংখ্য আম্মাজিরা এসেছেন, তাদেরকে মায়া করে ক্ষমা করে দেন। তারা অনেকে অসুস্থ আছে, তাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ আম্মাজিদেরকে ইমানের সহিত দুনিয়া থেকে তলব করিয়েন। আল্লাহ আমার অনেকগুলো শ্রোতা এসেছে, অনেকে ব্যথা জর্জরিত, ঋণে জর্জরিত, মনে অনেক কষ্ট। আল্লাহ আপনার কোরআনের নূর দিয়ে তাদের কষ্ট এবং অভাব দূর করে দেন। আল্লাহ আমার আজকের মাহফিলের বরকতে এলাকার তরুণ তরুণীদের বিয়ে শাদীর ব্যবস্থা করে দেন। এ শহরবাসীদেরকে নিরাপদ রাখেন ভূমিকম্প থেকে, বিভিন্ন রকমের আসমানি বলা জমিনি বলা বিভিন্ন রকম থেকে। আল্লাহ ব্যবসায়ী ভাইদেরকে বরকত দেন। আল্লাহ আপনার খাস রহমত বরকত দিয়ে ধন্য করেন। আল্লাহ এই মহল্লাবাসী তোমার মাহফিল করেছে, এই মহল্লাবাসী থেকে খানায় কাবার ইমাম দান করেন, বড় বক্তা এই মহল্লা থেকে দান করেন। আল্লাহ আমার এলাকাবাসীকে কবুল করেন। আল্লাহ সোনার মদিনা না নিয়ে কাফনের কাপড়ে লুকাইয়েন না, এই মাহফিল যাতে বন্ধ না হয়। রফিক ভাই সহ আরো যারা আছে স্বেচ্ছাসেবকেরা কলিজার টুকরাদেরকে কবুল করেন। আগামী দিন যাতে মাহফিলটা আরো সুন্দর এবং সুন্দর এবং সুন্দর হয়, অসংখ্য আম্মাজিরা যাতে আসে সে আহ্বান রাখি, দোয়া করি। আল্লাহ পৃথিবীর নাট্যশালা থেকে হারিয়ে যাওয়ার সময় মধুর কালিমা মুখে ফড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম।